আসসালামু আলাইকুম সমিতি ভিউয়ার্স, পঞ্চম শ্রেণী অধ্যায় বারোর নয় নম্বর অঙ্কটি নিয়েছি। অঙ্কে বলা হয়েছে একটি ট্রেন কোনো শহরে এগারোটা পঞ্চাশ মিনিটে ত্যাগ করে এবং কি পনেরোটা পঁচিশে গন্তব্যে পৌঁছায়। ট্রেনটি কত ঘন্টা এবং কত মিনিট ভ্রমণ করলো? ট্রেনটি কত ঘন্টা এবং কত মিনিট ভ্রমণ করলো? তো আমরা কি আমরা আগে লিখতে পারি যা গন্তব্যে পৌঁছায়। আমরা সর্বপ্রথম যা লিখব, গন্তব্যে পৌঁছায় পনেরোটা কি পঁচিশ মিনিটে। সর্ব সামনেরটা হবে ঘন্টা, পরেরটা হবে মিনিট। তারপরে আমরা আবার লিখব স্থান ত্যাগ করে, স্থান ত্যাগ করে হচ্ছে এগারো এগারোটা পঞ্চাশ পঞ্চাশ। এবার আমরা এটা কি করব, বিয়োগ করব। আমরা এখানে লিখতে পারি মোট ভ্রমণ করলো, আমরা লিখব মোট ভ্রমণ করলো। আর একটু কথা বাড়াই লিখতে পারি, তা হচ্ছে ট্রেনটি মোট, আমরা লিখব ট্রেনটি মোট ভ্রমণ করলো। আমরা এখন এইটাতে এইটা বিয়োগ করব। এটা বিয়োগ করার একটা সিস্টেম হচ্ছে, যেহেতু উপরের সংখ্যাটা ছোট নিচের সংখ্যাটা বড়, তাহলে আমাকে কি এনে যে এক ঘন্টা আছে এখানে আমরা কি করব, মনে মনে ষাট যোগ ষাট মিনিট যোগ করে নেব। মনে মনে যদি আমরা ষাট মিনিট যোগ করি তাহলে আমরা বিয়োগ করবো, যে যে শূন্য আছে পাঁচে থাকবো, পাঁচ আগে পাঁচই নেব। এবার আমরা পাঁচ দিয়ে দুই যোগ তো বিয়োগ করা যাবে না, এখানে ছয় আছে, ছয় আর দুই আট, পাঁচ দিয়ে আমরা আটে বিয়োগ করলে নামে তিন, পাঁচ দিয়ে আটে বিয়োগ করলে নামে তিন। মিনিটের কাজ শেষ। এবার আমরা ঘন্টা, এখানে পনেরো ঘন্টা না, এখানে হচ্ছে চোদ্দো ঘন্টা। আমরা এক ঘন্টা মিনিট করে এখানে ট্রান্সফার করে দিছি, মিনিটের সাথে যোগ করে এটা বিয়োগ করছি। তাহলে আমরা এখানে বলবো তিন আছে চার মিলাইতে এক আছে, চার মিলাইতে তিন, আর এক এক মিলে গেল। তারপর আমগো ট্রেনটি ভ্রমণ করলো তিন ঘন্টা পঁয়ত্রিশ মিনিট। এটা আমাদের অ্যান্সার হবে। যদি কারো বুঝতে কোনো সমস্যা হয় অবশ্যই কমেন্ট করে জানাবেন।